শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বিদিশা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বারুইপুর মহাপ্রভুতলার মঠ দর্শন করুন আজকের উত্থান একাদশীতে। এই পবিত্র দামোদর মাসে দীপদান করার অর্থাৎ দীপ দেখানোর একটি নিয়ম আছে। ভগবানের পায়ে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সবশেষে সমস্ত শরীরে সাতবার দীপ প্রদক্ষিণ করতে হয়। অর্থাৎ মোট 16 বার একটি প্রদীপ ভগবানকে দেখাতে হয়। আজ বহু ভক্তের আগমন ঘটেছে এখানে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব খুব ভালো রেখো।
সবসময় শ্রবণ করো, সবসময় মনন করো। অর্থাৎ মদনমোহন নিজের সেই মোহিনীর সঙ্গে আলাপ করছে। এই আলাপ হচ্ছে কৃষ্ণ কথা। যিনি কৃষ্ণ তিনি আলাপ করছেন, তার চৈতন্য হচ্ছে। হরি বল। এই বলতে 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 রাত যখন শেষ হয়েছে, সকাল হবে। ও তো চালাক তো, চুরি শিরোমণি ভগবান, ওর মতো চোর আর নেই ভাই, ওর মতো চোর মানে চোর নেই, ওর মতো রাশি চৌরঙ্গ। এই দেখুন না, জন্ম মানে নিজের জীবনে কত তার কাছে প্রার্থনা কথা, তার যে মানে চরিত্র মানে হীনতা হয়েছে, তাই প্রার্থনা করছে, সেই জন্য তার কাছে তুলেছে। হরিবল, তার কৃপা করতে। তারপর জন্মার্জিত পাপ রাশি চৌরঙ্গ, হে চৌরঙ্গ তব পদে তব প্রণাম। চোরের পায়ে প্রণাম করতে হবে, কিন্তু কোনো কোনো জিনিস কারণ ঘরে আসে না। এ বলেছিল না, ও যশোদা, বলে কি হলো? বলে তাহলে গোপাল না আজকের আমার ঘরে যাবে। আবার এদিকে কিন্তু মানে যখন চুরি করলো, রমণী চুরি করতে আরে বলে তোর ছেলে বিপদ হ্যাঁ, মাছ করলেন কি না, নগুর দিয়ে মানে লাঠি দিয়ে মাছ মারতেন, শুধু তাই করলেন না, উনি কি করলেন? মা যশোমতী যা মনে করেছিস তাই, হ্যাঁ, ওরা কি করলেন? ভগবান হচ্ছে অধর, তাকে কেউ ধরতে পারে না, তাকে কেউ বাঁধতে পারে না। কিন্তু ভক্তের কাছে কি হলো? ভক্ত অর্থাৎ তুই আর যাবি ও বাড়ি, হ্যাঁ, তোর জন্য আমার হালাপালা হয়ে গেল, প্রাণ আর সহ্য হচ্ছে না, বল। ওরা দেখি দড়ি দিয়ে বেঁধেছে, দড়ি তো হাতে দিল, বাঁধলো, বাঁধিয়ে দিল। কেন? মা যশোমতী নিয়মের খুব কম ছিল, তাই তো? ভগবান কৃপা করবেন। আর উনি ভক্তি না থাকলে কৃপা হবে না। বলছে ভগবানের দোকান তো তৈরি ধরার ব্যবসা, কিন্তু যা আছে পাত্র বলা হয় না, যা আছে পাত্র সর্ব বোঝায় নইলে ধন কোথায় কোন ধন? পার্থিব জগতের ধন নয়, অহেতুকি প্রেম। আর সহেতুকি প্রেম। তাহলে অহেতুকি প্রেমের প্রয়োজন। আমরা সহেতুকি, আমরা এগুলো অপরাধ তার কাছে প্রশ্ন করি। ভগবান বলছে যে তোমার শান্তি ভগবান করলি না মা, আরো কিছু না, এবং শুধু তোমার জানতে হবে একুশের করে আরো আগে, একুশের করে আগে, আর আগে কিন্তু এই পাত্র নয়।
ও।
কেন আমার এই যন্ত্রণা আমার মুক্তি হতেই হবে না। যাই হোক, এবারে গ্যাঞ্জাম করে এলো সবাই, গ্যাঞ্জাম করে করে এলে আমার সঙ্গে কত রমণ করলে, মাছ দাও, জল দাও, জল দাও, টাকা দাও, জোর দেখনি আমাদের ঘরে এলে 500 টাকা দেবে।
বাড়ি থেকে নিয়ে আসছি।
ভগবান বললেন,
চলে এলো কি আজ একাদশী।
কারণ আমাদের এই চরণ।
কৃষ্ণ ভক্তি হয় অন্তরে দান।